বোঝো কাণ্ড, হঠাৎ করে কথা বলার ক্ষমতাটাই হারিয়ে ফেললাম। আরে না বন্ধুরা, কদিন ধরে এতটাই গলা ব্যথা ছিল যে একটু আস্তে আস্তে করে কথা বলছি। আর এখানে তোমাদের অঙ্গভঙ্গি করে একটাই কারণ বোঝাচ্ছি যে এত সুন্দর রেড কালারটা কি করে তোমরা নিয়ে আসবে। তো এতটাই অঙ্গভঙ্গি করছি, ভয়েস ওভার করার সময় আমি নিজেই হেসে গড়াগড়ি খাচ্ছি।
একদম ডিপ
ডিপ কালার আনার জন্য যে টেকনিকটা তোমাদের কাছে শেয়ার করব, সেই টেকনিকটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও। Hello my lovely home bakers and YouTube family, welcome back to my channel Cooking Baking Lovers. আজকের পর্বে আবারও হাজির হয়েছি ছোট্ট একটা টিউটোরিয়াল নিয়ে। এক পাউন্ড কেকের ডেকোরেশন করব, খুব সুন্দর করে রেড কালারটা কি করে আনবো, এক পাউন্ড কেক রেডি করার জন্য কতটা গানাশ লাগবে, কি করে বার্থডে কেকটা ডেকোরেশন করব, আর তার সাথে থাকছে বার্থডে কেকটা কীভাবে সারফেজের ফিনিশিং দেব। তো চলো এখানে রেডি করে নেব চকলেট গানাশ। এক পাউন্ড কেক রেডি করার জন্য এখানে নিয়েছি আমি এইটটি থেকে নাইনটি গ্রামের মতো নিয়ে নেব ডার্ক চকলেট। তোমরা যে কোনো ব্র্যান্ডের কিন্তু এখানে ডার্ক চকলেট নিতে পারো। তার সাথে অ্যাড করে দেবো থার্টি গ্রাম জল। তো আচ্ছা, যদি তোমরা জল ব্যবহার না করতে চাও এখানে আমুলের ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারো ফিফটি গ্রাম। আর এখানে যেহেতু আমি জলটা ব্যবহার করছি, জলের মাত্রাটা কিন্তু অবশ্যই কম রাখতে হয়। তো এখানে জল আর চকলেটগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এরপরে চলো থার্টি সেকেন্ড করে মাইক্রোওয়েভ করে নিলেই কিন্তু খুব সহজে চকলেট গানাশটা রেডি হয়ে যাবে।
তো এখানে এক
কত মিনিটের মধ্যে কিন্তু চকলেট গানাশটা খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। এরপরে চলো একটা বাটির মধ্যে নিয়ে নেব কিছুটা পরিমাণে জল। এই জলের সাহায্যে বার্থডে কেকের স্পঞ্জটা সোক করব। তার মধ্যে অ্যাড করে দিলাম half T S P cocoa powder. Cocoa powder আর জলটা খুব ভালো করে মিক্সড করে নেব, এর মধ্যে যেন কোকো পাউডারের কোনো গুটলি ভাবটা যেন না থাকে, খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যাবে। এরপর আগের দিনের ভিডিওতে তোমাদের কাছে এই কেকটাকে তিনটে লেয়ারে কেটে আমি দেখিয়েছিলাম। সেই কেকের থেকে একটা লেয়ার রেখে দেবো টার্ন টেবিলের উপরে, তারপর একটা ব্রাশের সাহায্যে কেক সোক করে নিলাম। এই চকলেটের জলের সাহায্যে যদি কেক সোক করা হয়, সেই চকলেট কেকের টেস্টটা কিন্তু খুব খুব সুন্দর আসে। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করবে। নর্মাল জলের বদলে যদি তোমরা এইভাবে কোকো পাউডারের জল দিয়ে কেক সোক করো, কেকের টেস্ট কিন্তু খুব সুন্দর আসবে। এরপর রেডি করে রাখা চকলেট গানাশ এক টেবিল চামচের মতো দিয়ে দেবো কেক স্পঞ্জের উপরে। প্যালেট নাইফের সাহায্যে পুরো গানাশটা কেকের উপরে ছড়িয়ে দেবো।
এরপর চলো
এক পাউন্ড চকলেট কেক ডেকোরেশন করার জন্য কতটা হুইপ ক্রিম লাগবে, তো আগে থেকে হুইপ করে রাখা ক্রিমটাই আমি এখানে মেজারমেন্ট করে নিচ্ছি। ওয়েট মেশিনের উপর একটা বাটি বসিয়ে দিয়েছি। তো টোটাল এখানে একশো নব্বই বা দুশো গ্রামের মতো যদি হুইপ ক্রিম নাও, এই কেকটা কিন্তু ডেকোরেশন হয়ে যাবে। তো এখানে ক্রিমটা মেপে নিলাম। এবার এখান থেকে ভেবেছিলাম কেক স্পঞ্জের উপরে ক্রিম, চকলেট গানাশ সমস্ত কিছু মিক্স করে চকলেট ক্রিমটা তৈরি করে নেব।
তো এখানে প্রথমে
তারপরে মাথায় আসলো, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো যে আলাদা করে বাটির মধ্যে চকলেট ক্রিমটা তৈরি করে দেখাতে। তো প্রথম লেয়ারটা তো আমি ক্রিম অল্প করে লাগিয়ে ফেলেছি। তারপরে তোমাদের কথা মতো একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণে হুইপ ক্রিম নিয়েছি, আর তার মধ্যে চকলেট গানাশ দিয়ে মিক্সড করে একটু স্প্যাচুলার সাহায্যে মিক্স করে নিলেই দেখো চকলেট ক্রিমটা এখানে তৈরি হয়ে গেছে।
সেখান থেকে অল্প একটু ক্রিম প্রথম কেকের স্পঞ্জের উপরে দিয়ে দিলাম। প্যালেট নাইফের সাহায্যে পুরো চকলেট ক্রিমটা ছড়িয়ে নেব। এরপর প্রতিটা লেয়ারে কিন্তু তোমরা চাইলে ফাইভ গ্রাম করে চকো চিপস অ্যাড করতে পারো, আর বা তার সাথে কিন্তু ডার্ক যে চকলেটটা আছে সেটাকে অল্প করে গ্রেট করেও দিতে পারো। এরপর কেকের উপর থেকে এক টেবিল চামচের মতো চকলেট গানাশটা ছড়িয়ে দেবো। চকলেট গানাশ ছড়ানো হয়ে গেলে এর উপরে কিন্তু তোমরা চকো চিপস অ্যাড করতে পারো। তো চকো চিপসটা আমি সেকেন্ড লেয়ারে অ্যাড করব, প্রথম লেয়ারে আর অ্যাড করার দরকার নেই। তারপরে কেকের রেখে দিলাম সেকেন্ড স্পঞ্জ। তো সেকেন্ড স্পঞ্জটা রাখার পর তোমরা একদম সাইড থেকে একটু চকলেট ক্রিম নিয়ে একবার করে প্যালেট নাইফটা ঘুরিয়ে নেবে, তাহলে দেখবে একসাথেই কিন্তু কেকের ক্রাম কোটিংয়ের কাজটা কিন্তু খুব সহজে হয়ে যায়। আর তো সেম প্রসেসে কেকের সেকেন্ড লেয়ারটাও সোক করে নিয়ে চকলেট গানাশ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে চকলেট ক্রিম। তো তোমরা যখন ফার্স্ট লেয়ার কেকের লেয়ারিং করার পর সেকেন্ড লেয়ারের স্পঞ্জটা রাখবে, তখন কিন্তু রাখার পর একটু হাত দিয়ে দেখে নেবে স্পঞ্জটা ঠিকঠাকভাবে বসেছে কিনা। একটু আগে পিছিয়ে হয়ে গেলে কিন্তু তোমাদের লেয়ারিংগুলো একটু কেটে নিয়ে একদম পারফেক্ট শেপের কিন্তু নিয়ে আসা দরকার। তার ফলে যখন আমরা ক্রাম কোটিং করব বা ফাইনালাইজিং করব, অনেক সময় খেয়াল করে দেখবে কিছু কেক কিন্তু একটু টেরা ব্যাকা হয়ে থাকে, অনেক সময় নিচের দিকটা একটু মোটা থাকে, ওপরের দিকটা সরু থাকে। সেটা কিন্তু অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে ক্রাম কোটিংয়ের সময় কিংবা ফাইনাল আইসিংয়ের সময় কেকটা যেন দেখতে এরকম ধরনের একটা শেপের না আসে। পার্টিকুলার শেপটা কিন্তু এখানে আসা দরকার, তাহলে কেকের লুকটা কিন্তু দেখতে এখানে সুন্দর লাগবে। তো দেখো এখানে থার্ড লেয়ারটা রেখে দিলাম, আর যতটা পরিমাণে চকলেট গানাশ ছিল পুরোটাই কেকের স্পঞ্জের উপরে দিয়ে দিলাম। দিয়ে এখানে প্যালেট নাইফের সাহায্যে কেকটাকে খুব ভালো করে কভার করে নেব। তারপর যতটা ক্রিম আছে বাটির মধ্যে সেই ক্রিমের সাহায্যে কেকটাকে, তো আমি এখানে কেকের ক্রাম কোটিং করে নিয়েছি, সেটা তোমাদের কাছে শেয়ার করিনি।
ক্রাম কোটিং করে নেব।
এরপর চলো কেকটাকে টার্ন টেবিল থেকে তুলে নিচ্ছি আট আটের কেক বোর্ডে। এটা তোমরা স্কোয়ার কিংবা রাউন্ড যে কোনো শেপের কিন্তু এখানে নিতে পারো। এরপর কেকটাকে রেখে দেবো তিরিশ মিনিট কিংবা দশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণে চলো রেড কালারের ক্রিমটা রেডি করে নেব। যখনই একদম ডার্ক শেডের রেড কালার তৈরি করতে হবে তখন কিন্তু একটা কালারের সাহায্যে কিন্তু এত সুন্দর ডার্ক কালারটা আসে না, দুই থেকে তিন রকম কালার এখানে ব্যবহার করতে হয়। তো আমি এখানে প্রথমে যে কালারটা ব্যবহার করছি ম্যাজিকের সুপার রেড কালার, এটা হলো জেল কালার, বা তার সাথে কিন্তু তোমরা এখানে ক্যান্ডি কালার মানে চকলেটের সাথে যে কালারগুলো মিক্সড করা যায় সেই কালারও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। আর আমি এখানে জেল কালারটাই ব্যবহার করছি। তো প্রথম অবস্থাতে দিয়েছিলাম আমি এইট ড্রপের মতো কালার, তারপরে আরও চার ড্রপের মতো এর মধ্যে কালার দিয়ে দিলাম, দিয়ে আবারও এখানে মিক্সড করে নিলাম। তো এখানে কালারটা কিন্তু একটু মোটামুটি চলে এসছে। এরপরে এর মধ্যে আর আমি বেশি পরিমাণে কালার ব্যবহার করব না। যদি আরও বেশি পরিমাণে কালার ব্যবহার করি তাহলে এখানে হুইপ ক্রিমটা কিন্তু তেতো লাগবে। তো এই টেক্সচারের কালারটা আমি এখানেই রাখবো। এরপরে পুরো রেডটা কী করে করব সেটাও আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো এখানে ক্রাম কোটিং করা কেকটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ডিপ ফ্রিজে কেন রেখেছিলাম, কারণ কেকটা আমার খুব তাড়াহুড়ো করে ডেলিভারি করতে হবে। যতক্ষণে হুইপ ক্রিমটা বিট করছিলাম রেড কালার দিয়ে, ততক্ষণ সময়ের জন্য আমি কেকটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম সেট হওয়ার জন্য।
বিশেষ করে এই গরমের সময় যখন আমি কেক ক্রাম কোটিং করে ফাইনাল আইসিং করি, তার আগে পাঁচ মিনিটের জন্য কেকটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। আর তোমাদের কাছে যদি হাতে সময় থাকে তাহলে তোমরা তিরিশ মিনিট কিংবা এক ঘন্টা দু ঘন্টার জন্য ক্রাম কোটিং করে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারো। আচ্ছা, এরপর যদি ক্রাম কোটিং করে তোমরা ফ্রিজে একটা রাতের জন্য কেক রাখতে চাও তাহলে সেই কেকটাকে ভালো করে একটা ক্লিনিং র্যাপ দিয়ে কভার করে নিয়েই তারপরে ফ্রিজের মধ্যে রেখে দেবে। আর এখানে তোমাদের কাছে আমি শেয়ার করছি কেকের একদম ফাইনাল আইসিংটা কী করে করব। তো টপ পোর্শনের উপরে একটুখানি ক্রিম দিয়েছি, তারপর ছোটো সাইজের যে প্যালেট নাইফ আছে তার সাহায্যে একদম ঘুরিয়ে নিয়েছি। আর এখানে ক্রিমের টেক্সচারটা তোমরা দেখো একদম কিন্তু মাখনের মতো আছে, ক্রিমের মধ্যে কোনো হার্ডনেস নেই, ক্রিমের মধ্যে কোনো কিন্তু ফুটো ভাবটা নেই। ক্রিমটা এতটাই সফট আছে যেভাবে আমি কাজ করতে চাইছি ঠিক সেই টেক্সচারে কিন্তু আমার প্যালেট নাইফ ক্রিমটা কিন্তু সরে যাচ্ছে। আর ক্রিমটা সবসময় তোমরা চেষ্টা করবে ঠিক এরকম একটা টেক্সচারে রাখা। তো কেকের ফাইনাল আইসিংয়ের জন্য তোমাদের লাগবে তিনটে জিনিস। একটা লাগবে ছোটো সাইজের প্যালেট নাইফ, তার সাথে লাগবে স্ক্রেপার বা পুরানো এটিএম কার্ড, আর তার সাথে লাগবে একদম টপ পোর্শনে ফাইনাল আইসিংয়ের জন্য বড় সাইজের যে প্যালেট নাইফটা আছে সেটা। তো এই তিন ধরনের তোমাদের কিন্তু প্যালেট নাইফটা লাগবে। তো দেখো এখানে আমি কেকের সাইডে কিন্তু একদম একটা আনফিনিশিং পার্ট হিসেবে কেকের ক্রিমটা লাগিয়ে নিয়েছি। এবার টপ পোর্শনে যে ক্রিমটা উঁচু হয়ে আছে সেটা কিন্তু আগে তোমাদের রিমুভ করে নিতে হবে। এই টপ পোর্শনের ক্রিমটা তুলে নেওয়ার পর তোমরা যদি স্টিলের স্ক্রেপার কিংবা প্লাস্টিকের স্ক্রেপার যে কোনো স্ক্রেপার ব্যবহার করো, তো আমি এখানে ব্যবহার করছি পুরানো একটা কার্ড, এটা হলো একটা গিফট ভাউচার কার্ড, বা তোমরা কিন্তু এটিএম কার্ডটাও ব্যবহার করতে পারো। তো এই কার্ডটাকে দেখো কেকের সাইডে একদম সোজাসুজি লাগাবো না, একটু ট্যাড়া করে ধরে পুরো আস্তে আস্তে ঘোরাতে থাকবো। তো আর যারা বিগিনার্স আছো তোমরা হয়তো ভাবছো প্যালেট নাইফ দিয়ে ঠিকঠাকভাবে ক্রিম লাগাতে পারি না, তারা কিন্তু পাইপিং ব্যাগের সাহায্যে কাজটা করতে পারো। আর পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম ভরে কাজ করার সময় অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবে, বিশেষ করে এই গরমের সময় তোমরা কিন্তু পাইপিং ব্যাগের মধ্যে অল্প অল্প করে ক্রিম ভরবে, না হলে হাতের গরমে কিন্তু একদম লাস্টের দিকে যে ক্রিমটা বের হবে সেটা কিন্তু মেল্টেড ক্রিম থাকবে। আর যে ক্রিমটা আমরা মিক্সড করলাম, এই ক্রিমটা হয় অনেক সময় কালার মিক্সড করার জন্য স্প্যাচুলার দিয়ে বিট করতে করতে একটু সামান্য মেল্টেড ভাব চলে আসবে। তার জন্য তোমরা একটা বরফ বাটি ব্যবহার করো। যে বাটিটা আমি হুইপ ক্রিম বিট করার সময় তোমাদের কাছে দেখিয়েছিলাম কিভাবে বাটির মধ্যে আমরা বরফ জমাবো, কি করে আমরা হুইপ ক্রিমের কাজ করব। আচ্ছা, সেই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো এখানে চলো একদম নিয়েছি বড় সাইজের প্যালেট নাইফ, এরপরে হচ্ছে কেকের টপ পোর্শনের একদম ফাইনাল ফিনিশিং দেবো। তো ফাইনাল ফিনিশিং দেওয়ার সময় দেখো প্যালেট নাইফটা আমি একদম বাইরের দিকটা একটু সামান্য কাত করে ধরে আবার টেনে দিচ্ছি। তো প্রসেসটা দেখে তোমরা হয়তো বুঝতে পারছো, বা যারা এই কাজটা করতে জানো তাদের কাছে কিন্তু খুবই ইজি ব্যাপার। আর যারা নতুন নতুন এই প্রফেশনে যুক্ত হয়েছে, বিশেষ করে প্যালেট নাইফটা ধরতে অনেক সময় হাতটা কাঁপে, যে কোনো কারণে কেকের ক্রিমটা যদি আনফিনিশিং চলে আসে, ঠিকঠাকভাবে ফিনিশ না আসে, তো এইভাবে করবে। আর প্যালেট নাইফে যে ক্রিমটা থাকবে সেটা কিন্তু তোমরা সবসময় রিমুভ করে নেবে। তো আমি দেখো একবার প্যালেট নাইফটা ঘুরিয়ে দিয়েছি, তবু কেকের সাইডের পোর্শনটা এখনও মনে হচ্ছে সারবেসটা আসেনি, ক্রিমটা একটু কোনোভাবে নিচের দিকে নেমে আছে হয়তো, তার জন্য আমি আরও একবার লাস্ট এটাকে স্ক্রেপারের সাহায্যে ঘুরিয়ে নিলাম। তো ঘুরিয়ে নেওয়ার পর তোমরা এখানে খেয়াল করে দেখো একদম অল্প করে সামান্য ক্রিম উঠেছে। তো এটাকে আরও একটা প্রসেসে আমি ক্লিন করছি। তো দেখো প্রথম অবস্থায় প্যালেট নাইফটা আমরা নিচের দিকে কাত করছিলাম, এরপরে প্যালেট নাইফটা দেখো একদম সোজা রেখেছি, যেখানে যেখানে ক্রিম উঠে গেছে ঠিক সেখান থেকেই ক্রিমটা এখানে টেনে নিয়েছি, মানে আউটসাইড থেকে আমরা ভেতর সাইডে টানবো। তো এখানে একদম কেকের শার্পেজের ফিনিশিং হয়ে গেছে। এরপরে যে টেকনিকটা তোমাদের কাছে শেয়ার করব, এই টেকনিকটা ফলো করে দেখবে, তাহলে কেকের ক্রিম অতিরিক্ত মাত্রায় কালার ব্যবহার করার জন্য কিন্তু কোনোভাবে তেতো লাগবে না। তো যে আমরা ডাস্ট পাউডারগুলো স্প্রে করে থাকি বা স্প্রে কালার, সেটাকে আমি নিয়ে নিয়েছি স্প্রে মেশিনের মধ্যে। এটা হলো হ্যান্ড স্প্রে মেশিন। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি লিকুইড ইভাপোরেক্স। লিকুইড ইভাপোরেক্সটা কিন্তু যে কোনো অনলাইন স্টোরে কিংবা কেকের যে র মেটেরিয়াল পাওয়া যায় সেখানে তোমরা পেয়ে যেতে পারো। আর এখানে কিন্তু তোমরা ভুলেও কোনো প্রকার তেল ব্যবহার করো না। এরপর দেখো আমি এখানে ডাস্টার পাউডারটা আর লিকুইড ইভাপোরেক্সের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপরে আমি এখানে যে হ্যান্ড স্প্রে মেশিনটা আছে সেটাকে সেট করে নিয়েছি। এরপর চলো কেকের উপরে স্প্রে করব। তো একটু দূর থেকে স্প্রে করব, একদম কাছ থেকে স্প্রে করবে না, তাহলে স্প্রের যে মানে ফোঁটাগুলো বের হবে সেগুলো কিন্তু খুব বড় বড় আকারে পড়বে। তো আমি এখানে অনেকটা দূর থেকে স্প্রে করছি।
আচ্ছা বন্ধুরা,
এই প্রসেসটা তোমরা অবশ্যই ফলো করে দেখো, তাহলে কেকের ক্রিম কিন্তু কোনোভাবেই তেতো লাগবে না। আর যখনই তোমাদের ডিপ কালারের কেকের অর্ডার আসবে, তোমরা যে ক্লায়েন্ট বা কাস্টমার আছে তার সাথে কিন্তু একদম ক্লিয়ার করে নেবে। অতিরিক্ত ডিপ কালার হওয়ার জন্য কোনো কারণে হাত কিংবা জিভে খাওয়ার পর একটু লেগে যেতে পারে, তো এটাকে তোমরা একদম ক্লিয়ার করে নেবে। আর এখানে দেখো কেকটা কিন্তু সম্পূর্ণ red কালার হয়ে গেছে। আর এই red কালার কেকটা দিয়ে কোন থিমের উপরে কেক তৈরি করব, আর অবশ্যই মনে হয় তোমরা কেউ কেউ আন্দাজ করতে পেরেছো।
তো এরপর চলো
কেকটাকে টার্ন টেবিল থেকে তুলে নেব বোর্ডের উপরে। আর বোর্ডের উপরে রেখে কিন্তু তোমরা কখনো স্প্রে কালার করো না, এতে বোর্ডটা অনেকটাই নোংরা হয়ে যায়, পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়। এইভাবে কেকটাকে ফ্রিজে একটু সেট করার জন্য রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এরপর চলো আজকে তোমাদের কাছে তৈরি করে দেখাচ্ছি স্পাইডারম্যান থিমের উপরে একটা কেক। তো তার জন্য পাইপিং ব্যাগের মধ্যে কিছুটা পরিমাণে চকলেট গানাশ নিয়েছি। তো প্রথমে কেকের উপরে মাকড়সা জাল তৈরি করার জন্য দেখো এইভাবে তোমরা আগে ছোট ছোট করে মানে একটা আন্দাজ মতো তোমরা আগে ডিভাইড করে নাও। তারপরে এই যে উপরের অংশ থেকে তোমরা একদম নিচের দিকে বোর্ড পর্যন্ত টেনে দাও, তাহলে দেখবে লাইনগুলো কোথাও টেরা বেঁকাও হচ্ছে না, খুব সহজেই কিন্তু স্পাইডারের যে জালটা তৈরি হচ্ছে সেটা কিন্তু খুব ভালোভাবেই তৈরি হয়ে গেল।
আর এইভাবে পুরো কেকের ডেকোরেশনটা তোমরা কমপ্লিট করে নিতে পারবে। আচ্ছা বন্ধুরা, এই কেকের সাথে সাথে আমি আরও দশ পিস মানে স্পাইডার তৈরি করেছিলাম। সেটা অ্যাকচুয়ালি কোনো প্রকার ফন্ডেন্ট দিয়ে তৈরি করিনি, মানে কাস্টমার একদম মানে লাস্ট সময় এসে আমাকে বলে যে বাচ্চাদের আবদার মেটানোর জন্য আমাদেরকে দশ থেকে বারো পিসের মতো স্পাইডার তৈরি করে দিতে হবে। তো সেটা কেকের উপরে লাগানোর প্রয়োজন নেই, ওরা নিজেদের মতো মানে সাজিয়ে নেবে, এটাই আমাকে বলেছিল। তো আমি এখানে কি করলাম, খাতার মধ্যে কিছু মানে একটা দুটো করে স্পাইডার ড্রয়িং করে নিয়েছি, নিয়ে তারপর চকলেটটাকে মেল্ট করে নিয়ে আবার ছোটো ছোটো করে স্পাইডার ড্রয়িং করে নিয়েছিলাম। তো এইভাবে আমি বারো পিসের মতো চকলেট দিয়ে স্পাইডার তৈরি করেছি। সেটা ভিডিওটা আমি তোমাদের কাছে শেয়ার করতে পারলাম না। আর যদি তোমরা দেখতে চাও চকলেট টপার কী করে তৈরি করতে হয়, মানে বিভিন্ন থিমের উপরে, কোনো একদম বেসিক যে টপারগুলো হয় সেগুলো কিন্তু নয়, আরও যদি চকলেট পেস্ট্রির উপরে বা চকলেট মুজের উপরে যে ধরনের টপারগুলো বেকারিতে সাজানো থাকে সেই ধরনের টপার কী করে তৈরি করতে হয় একদম সহজভাবে যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি কিছু কিছু টপার তোমাদের কাছে শেয়ার করব, সেগুলো কিন্তু খুব সহজে তোমরা বাড়িতে বানাতে পারবে। আর এই বিষয়ে কতদিন ধরে স্টোর করতে পারবে সেই সমস্ত ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। তো কেকের ডেকোরেশনটা টোটালি কমপ্লিট হয়ে গেছে। এরপরে চলো কেকটাকে ওয়েট করে নিই। তো এখানে কেকের ওয়েট দাঁড়িয়েছে ছশো ফর্টি ফাইভ গ্রাম। আর এখানে যে কেকের বোর্ডটা ছিল তার ওয়েট ছিল সেভেন্টি ফাইভ থেকে এইট্টি ফাইভ গ্রামের মতো। আর দেখো দুশো গ্রামের ক্রিমের থেকে ঠিক এতটুকু ক্রিম কিন্তু বেঁচে গেছে। তো এই ক্রিমটাকে তোমরা কি করবে, সবসময় কোনো কিছু কভার করে ফ্রিজে রেখে দেবে। আর এই কেকটার প্রাইসও ছিল খুবই কম, মানে সাড়ে তিনশো টাকা ছিল এই কেকটার প্রাইস।
এই কেকটা থেকে।
আমার দেড়শো টাকার মতো প্রফিট হয়েছে। আর আজকের কেকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। এইভাবে কিন্তু তোমরা খুব সহজেই ডিপ কালারগুলো রেডি করে নিতে পারবে। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে।